আসসালামু আলাইকুম। আমাদের ফ্রেন্ডশিপ সমবায় সমিতির আজকে প্রথমবারের মতো আমরা একটি আয়োজন করেছি যে আজকে আমরা এক জায়গায় বসবো, প্লাস কিছু খাওয়া দাওয়া করব আর কিছু কথা নিয়ে সমিতির ব্যাপারে আলোচনা করব। তা আলহামদুলিল্লাহ আমরা আসলে মানে প্রস্তুত ছিলাম না যে ভিডিওটা আমরা করব, এই জন্য সবাই একটুখানি হাসাহাসি করতেছে। আসলে উদ্দেশ্যটা ছিল মানে আমাদের একতাভাবে বত এক জায়গায় থাকার, বত সবাই মিলে মিশে থাকা, এটাই হলো সবচেয়ে বড়। এর জন্য আমরা আসলে সবাই এক জেলারই, আমাদের পটুয়াখালীর। তাই আমরা সবাই ভাই ব্রাদার, এখানে চাচা আছে, বোন জামাই আছে, সবাই মিলেই আমরা আসলে একটা ছোটোখাটো একটা সমিতি নিয়ে আগাইতে চাচ্ছি। এই নিয়ে হয়তো কিছু আলোচনা আর প্লাস কিছু খাওয়া। আর এর ভিতরে আমাদের শ্রদ্ধা বড় জাফর ভাই আছে, আমাদের চাচা জসিম হলাদার আছে, আর আমাদের বশির ভাই আছে, পান্না আছে, আমাদের খায়রুল ভাই আছে, হাসান ভাই আছে, তারপরে আর কে আছে, পান্না আছে, পান্নার নাম হয়তো বলছি, আবু কালাম ভাই আছে, আমি আব্বাস উদ্দিন, আমি আপনাদের সাথেই আছি। প্লাস আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তারপরও হয়তো চিন্তা করলাম একটা স্মৃতি হিসেবে রেখে দিই। আর আমাদের বশির ভাই হাসি মেরে চলে গেল, পরে আবার আমরা একটু হাত জাগাইতে বললাম, সবাই একটু হাত জাগাইলো, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। আসলে একতা জিনিসটা থাকাটা এতটাই জরুরি, এখন দিনকালের অবস্থা তো আসলে ভালো না, ক্যারে কোথায় লাগে, ক্যারে কোথায় প্রয়োজন হয়, এটা আসলে বোঝা বড় দায়। তাই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা আসলে একতাভাবে থাকার একটা চেষ্টা করতেছি। আসলে সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আসলে একতা থাকতে পারি, বত এই সমিতিটা একটু সামনের দিকে আগায় নিয়ে যেতে পারি। আর আমরা একই পরিবারের লোক একই সাথে থাকার চেষ্টা করব। সবাই দোয়া করবেন।